ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে প্রিপারেশনটা কিভাবে নিতে হয়, কোন প্রসেসে পড়তে হয়, অ্যাডমিশনের টাইমে কোন বিষয়গুলো মাথায় রাখতে হয়, এগুলো নিয়ে তোমরা প্রায়শই প্রশ্ন করো। সো বিগত বছরগুলোতে যারা চান্স পেয়েছে তারা কিভাবে পড়েছে, লিখিতর জন্য কোন বিষয়গুলো মাথায় রেখেছে, তুমি এবছর কোন স্টাইলে পড়লে চান্স পাওয়া সহজ হবে, এ টু জেড আলোচনা করবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেয়ার দিয়ে রাখো, পরে হারিয়ে যাবে, এবং বন্ধু বান্ধবকে মেনশন করতে পারো। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় আমার জন্য একটা স্বপ্ন ছিল। আল্লাহর রহমতে আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং আমাদের হাত ধরে আমাদের বেঁচে পড়ে অনেক শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটিতে এসেছে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ার প্ল্যান বা স্ট্র্যাটেজিটা তৈরি করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি হাইলাইট করেছি, যেগুলো বিগত বছরে যারা চান্স পেয়েছে, আমি চান্স পেয়েছি, এই প্রসেসটা ফলো করে। দেখো, প্রসেসের শুরুতে আমরা বলছি প্রশ্ন ব্যাংক পড়া। মানে তুমি একেবারে শুরুতে প্রশ্ন ব্যাংক পড়া ছাড়া তো বুঝবা না যে তুমি মানবিকের হলে কিংবা বিভাগ পরিবর্তন করে মানবিকে দিলে অথবা ব্যবসায় শিক্ষায় পরীক্ষা দিলে তোমার প্রশ্নগুলো কিভাবে আসে, কতটা প্রশ্ন বাংলা গদ্য পদ্য থেকে আসে, কতটা প্রশ্ন বাংলা ব্যাকরণ থেকে আসে, ব্যাকরণের কোন টপিকগুলো থেকে আসে, প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত, লিখিতর জন্য কিভাবে পড়া উচিত, এই বিষয়গুলো যারা জানে না তাদের জন্য চান্স পাওয়া কঠিন। এখন প্রশ্ন ব্যাংকে বিগত দশ বারো পনেরো বছরের প্রশ্ন দেয়া থাকে, যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে এবং যেখান থেকে প্রায়শই প্রশ্ন হয়। সো প্রশ্ন ব্যাংক পড়াটা বুদ্ধিমানের কাজ। যত বেশি প্রশ্ন ব্যাংক পড়বে, প্রশ্ন ব্যাংক সম্পর্কে যার যত স্পষ্ট ধারণা থাকবে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তত বেশি সহজ হয়ে যাবে। সো ফার্স্টের কাজটা হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া। এখন অনেকেরই আছে যার ইংরেজি বেসিকের সমস্যা, ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং সমস্যা, সে বানিয়ে লিখতে পারে না, ইংরেজি লাইন পড়লে বাংলা অর্থ বোঝে না, ইংরেজি একটা এমসিকিউ দেখলে বুঝতে পারে না যে প্রশ্নটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে, ভোকাবুলারি এবং প্রিপোজিশন সে মনে রাখতে পারে না, অনেক অনেক তথ্য দেখে, সাধারণ জ্ঞান দেখলে ভয় পায়। অনেকের বাংলা ব্যাকরণের টপিকগুলো দুর্বোধ্য মনে হয়, অনেকে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলো করতে পারে না। এখন এগুলোর কারণে অনেকের আত্মবিশ্বাসে একটা শঙ্কা দেখা দেয় যে আমি কি পারবো, আমার দ্বারা কি সম্ভব। যখন তোমার কাছে মনে হচ্ছে সম্ভব না, তখন তুমি একটু খুঁজো সম্ভাবনা। আমি তোমাকে বলছি চান্স হবে। বিগত বছরগুলোতে আমারও এক্স্যাক্টলি এই কথাগুলোই মনে হতো এবং আমি আল্লাহর রহমতে চান্স পেয়েছি। মনে হতো যে ঢাকার মেধাবী শিক্ষার্থীদের সাথে আমি পড়ে কি পারবো, আমি একটা গ্রাম এলাকার ছেলে, এখান থেকে আমি ইংরেজিতে এত বেশি ভালো না, সেখানে ঢাকায় গিয়ে গিয়ে তাদেরকে বিট করতে পারবো। বাট এই আত্মবিশ্বাসে যখন আমার কিছুটা ঘাটতি দেখা দিত, তখনই আমি নামাজ কালামে বসে আল্লাহর কাছে দোয়া করতাম এবং চাইতাম যে আল্লাহ আপনি আমাকে একটু সাহস দেন, আপনি আমাকে একটু পরিশ্রম করার ধৈর্য দেন, আমার পরিশ্রমে বরকত দেন। বাবা মাকে বলতাম যে আমার জন্য দোয়া করি, আমি চেষ্টা করব।
এই কথাগুলা বলে আমার ভয় ডরটাকে সাইডে রেখে নিজেকে আত্মবিশ্বাসী করে তুলতাম যে না, ইনশাল্লাহ পারবো। আল্লাহ তাআলা তো বলেছেন যে পরিশ্রম করে আমি তাকে পারিশ্রমিক দেই এবং পরিশ্রমের মাধ্যমে বান্দা তার ভাগ্য পরিবর্তন করতে পারে। তাহলে আমার হাতে যেহেতু সুযোগ আছে, পরিশ্রম করার মতো সাহস আছে, চেষ্টা করে দেখি না, যা আছে কপালে তা তো আল্লাহ তাআলা দিবেন। পরিশ্রম করতে তো চেষ্টা মানে কোনো সমস্যা নেই, এবং পরিশ্রম যদি না করি তখন তো নিজের মধ্যে এই প্রশ্নটা থাকবে যে আমি তো পরিশ্রম করি নাই, হয়তো করলে পারতাম, করে যদি কপালে না থাকে আফসোস নাই যে আমি আমার জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করেছি। এবং আমার বিশ্বাস পরিশ্রম করার মতো করতে পারলে এতটুক পর্যন্ত যেহেতু ভিডিওটা দেখছো তুমি চান্স পাবে ইনশাআল্লাহ। তুমি তোমার বাবা মার গর্বের কারণ হবে, বাবা মা তোমাকে নিয়ে গর্ব করে বলবে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে। ভিডিওটাতে সাথে থাকো, দেখো তাহলে আত্মবিশ্বাসী থাকা, প্রশ্ন ব্যাংক পড়ে নার্ভাস হয়ে না যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, নামাজ কালাম পড়ো এবং আত্মবিশ্বাসী হও, পজিটিভ কথাবার্তা বলো যে ইনশাল্লাহ চান্স হবে। সবসময় ভালো কথাবার্তাগুলো নিজের মাথায় আনবা, তাতে করে একটা ইনার ইন্সপিরেশন পাবা, একটা ইনার স্পিরিট পাবা, অর্থাৎ একটা ভিতর থেকে শক্তি পাবা। তারপরের কাজ হচ্ছে টপিক বিশ্লেষণ করা। টপিক বিশ্লেষণ করা বলতে কি বুঝাচ্ছেন এটা আমি গতদিনও বলেছি। টপিক বিশ্লেষণ বলতে ওই যে একটু আগে বললাম যে বাংলা গদ্যপদ্য থেকে কয়টা প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো কোন টোনালিটিতে হয়, নাটক উপন্যাস থেকে আসে কিনা, বাংলা বিরচন অংশ, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন থেকে কয়টা প্রশ্ন হয়। আমরা বাংলা ব্যাকরণে পড়লে কোন টপিকগুলোকে গুরুত্ব দিয়ে পড়বো, যেমন বাংলা বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, তারপর ধ্বনির পরিবর্তন, কিংবা আমরা দেখি ধ্বনি ও বর্ণ সমাস থেকে মাঝে মধ্যে প্রশ্ন করে বসে, পদ প্রকরণ থেকে প্রায়শই প্রশ্ন আসে, বাক্য প্রকরণ থেকে আসে। সো এই টপিকগুলোকে একটু গুরুত্ব দিয়ে পড়লে তোমার জন্য চান্স পাওয়া সহজ হবে। ইংরেজির ক্ষেত্রে বিসি ইউনিট দুই ক্ষেত্রে আসে, তুমি দেখবা right form of verb, preposition থেকে আসে, ভোকাবুলারি থেকে আসে, ফ্রেজ এন্ড ইডিয়মস থেকে আসে, অ্যানালজি, স্পেলিং থেকে প্রশ্ন আসে। আমরা প্রায়শই দেখি তোমার পার্টস অফ স্পিচ কিংবা নাউন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগুলো থেকে প্রশ্ন আসে। কখন ভার্বের সাথে আইএনজি হয়, কখন ইনফিনিটিভ হয়, এগুলো থেকে প্রশ্ন থাকে। অনেক সময় ন্যারেশন, ভয়েস চেঞ্জ থেকে দিয়ে দেয়, কারেকশন ক্লজ থেকে দিয়ে দেয়। সো এগুলা জানা থাকলে, টপিকটা যদি তোমার মাথায় থাকে যে কোন কোন জায়গা থেকে আসে, প্রস্তুতিটা সহজ হয়ে যাচ্ছে না যে হিসাব বিজ্ঞানের পুরো বইয়ের কোন কোন অধ্যায় থেকে ঢাকা ইউনিভার্সিটিতে আসে, সাধারণ জ্ঞানের কোন কোন টপিকগুলো আমি গুরুত্ব দিয়ে পড়বো, সেগুলো আসলে কোথা থেকে পড়বো, এই জিনিসগুলো জেনে ফেলবা টপিক বিশ্লেষণ করার মাধ্যমে। তারপরের কাজটা হবে কি, তোমার হচ্ছে নিয়মিত পরীক্ষা দেয়া। এখন টপিক বিশ্লেষণ করার পরে তো তুমি হচ্ছে পড়া শুরু করলা টপিকগুলা। ধরো তুমি দেখলা যে তোমার হচ্ছে নাউন আছে, তা তুমি নাউন পড়া শুরু করলা। তুমি দেখলা যে তোমার হচ্ছে ভার্ব থেকে প্রশ্ন আসে, তুমি ভার্ব পড়া শুরু করলা। তুমি দেখলা যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসে, তুমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়া শুরু করলা। ধরো তুমি দেখলা যে সমাস থেকে প্রশ্ন আসে, তুমি ধ্বনি পরিবর্তন পড়া শুরু করলা, যে ধ্বনি পরিবর্তন থেকে কেমন প্রশ্ন আসে, শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, কোনটা কোন ধরনের শব্দ, এগুলা থেকে প্রশ্ন আসে, পড়া শুরু করলা। সো তুমি যখন এগুলা পড়লা, শুধু পড়ে বসে থাকলে হবে না, যেই টপিকটা পড়ছো ওই টপিকে আসা বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন বুঝে বুঝে ধরে ধরে সলভ করো। সলভ করতে গিয়ে তোমার সমস্যা দেখা দিবে এবং এটাই স্বাভাবিক, আমারও সমস্যা দেখা দিত, কারণ একা একা তো সব পারা যাবে না। তখন তোমার মেন্টর, অনলাইন ব্যাচ বা অফলাইন কোচিংয়ের যার কাছে পড়ছো ওনার সাথে কথা বলো, ক্লাসের মধ্যে সলভ করে নাও, কেন বুঝতেছো না, কি সমস্যা। তোমার কোনো মেন্টর না থাকলে আমার নাম্বারে কল দাও, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার যে কোনো সমস্যা আমরা সমাধান করে দিব। সো তুমি তোমার টিচার বা মেন্টরের সাথে এই সমস্যাগুলোকে সমাধান করে নাও, ওই যে বিগত বছরের প্রশ্নগুলা। তারপর তুমি নিয়মিত পরীক্ষা দাও, তুমি যে টপিকগুলোর উপর পড়াশোনা করছো ওই টপিকের উপর নিয়মিত পরীক্ষা দাও। ধরো নাউন পড়েছো, নাউনের উপর পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে দেখো যে নাউন ভালো করে পড়ার পরে, বুঝে বুঝে পড়ার পরও কোথায় কোথায় ভুল হচ্ছে, যে কোথায় কোথায় ভুল হচ্ছে, তারপরে তুমি দেখো ভুলগুলা কেন হচ্ছে এবং সেগুলাকে শিখে নাও। পরীক্ষা দিয়ে এখন ভুল করে শিখে নিলে কোনো ক্ষতি নেই, কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষায় তুমি যদি একবার ভুল করো তাহলে এর কোনো সমাধান নেই, কারণ ওইখানে ভুল করা মানে তুমি ভুল করে এসেছো। তার মানে পরীক্ষাটা আগে দাও, আগে ভুল করো, ভুল থেকে শিখো, সেই শিক্ষাটাকে তুমি ঢাবির ভর্তি পরীক্ষায় কাজে লাগাও। একবার ভুল করে শিখলে সেটা কিন্তু পরবর্তীতে আর ভুল হয় না, কারণ তোমার মনে থাকবে যে স্বাধীন ভাই আমাকে প্রশ্ন করেছিল বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কি, আমি পারিনি, সেটার উত্তর ছিল ভুলা। তো ভাইয়া বলছিল ভুলা দ্বীপ, ভুলা দ্বীপ যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ, এইরকম আরেকটা দ্বীপ আছে যেই দ্বীপে পর্তুগিজরা এসেছিল, সেটার নাম কি? মনপুরা দ্বীপ। আবার স্বাধীন ভাই বলেছিল গ্রিনল্যান্ড বলতে একটা দ্বীপ আছে যেই দ্বীপের মালিকানা ইউরোপের একটা দেশ, সেটা কোন দেশ? ডেনমার্ক। তাহলে এই তথ্যগুলো ধরো তুমি জানতা না, আজকে আমি বলেছি, তুমি শুনেছ, শিখেছো, এটার ভুলবা না যে স্বাধীন ভাই তো বলেছিল, এটা আমার মনে আছে। সো ভুল করে কোনো কিছু শিখলে সেটা বেশি সময় মনে থাকে যে এটা তো পারিনি। তারপরের কাজটা হবে রিভিশন দেয়া। তুমি যা পড়ছো তা মনে আছে কিনা সেটা বেশি বেশি মনে রাখতে রিভিশন দিতে হয়। চেষ্টা করবা প্রতিদিন ঘুম থেকে উঠে গতদিনের পড়াটা প্রথম এক ঘন্টায় পড়ে নিতে। তুমি চেষ্টা করবা প্রতি এক সপ্তাহ পরে এক সপ্তাহ সকল পড়া একদিন সময় নিয়ে রিভিশন দিতে। তুমি চেষ্টা করবা পনেরো দিন পরে গত পনেরো দিনের সকল পড়া একদিন সময় নিয়ে রিভিশন দিতে। তুমি চেষ্টা করবা একুশ দিন পরে একুশ দিনের সকল পড়া একদিন সময় নিয়ে রিভিশন দিতে। তুমি চেষ্টা করবা এক মাস পরে তিন দিন সময় নিয়ে গত এক মাসের সকল পড়া ওই তিন দিন পড়বা, ওই সময় আর নতুন পড়া পড়বা না। চেষ্টা করবা রিভিশনের দিনগুলা বাদ দিয়ে প্রতিদিন যেন সকালে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে মুখস্থ আইটেমগুলা, যেমন preposition, vocabulary, group verb, analogy, spelling, phrase and idioms, এগুলাকে রিভিশন দিতে পারো। আবার বাংলা বিরেচনের ক্ষেত্রে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এগুলাকে যেন রিভিশন দিতে পারো।
গুছিয়ে এগুলাকে ঠিকঠাকভাবে রিভিশন দিলে, পড়লে আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এগুলো করে তো আমি চান্স পেয়েছি, এগুলো করে গত বছর আমাদের ব্যাচ থেকে স্টুডেন্টরা চান্স পেয়েছে। সো এগুলো তোমাকে পারতে হবে। এর বাইরে তোমাকে লিখিত নিয়ে একটু সজাগ থাকতে হবে, কারণ অনেক শিক্ষার্থী সব কিছু করার ফাঁকে লিখিত প্রস্তুতি নিয়ে সজাগ থাকে না। সো আমাদের ব্যাচে ভর্তি হলে হয় কি, আমরা একেবারে লিখিতটাকে গুরুত্ব দিয়ে এ টু জেড শেষ করে দিই। যাদের বেসিকের সমস্যা তারা আমাদের ব্যাচে যুক্ত হয়ে খুব দারুণ আউটপুট পায় যে ভাই ইংরেজি একেবারে বেসিক থেকে শুরু করলেন, আমি গ্রামে পড়েছি বা আমার এমনিতেও ইংরেজি বেসিকটাতে একটু সমস্যা, আমি লিখিত অত ভালো লিখতে পারি না, tense, right form of verb, subject verb agreement বা সাবজেক্ট প্রেডিকেট এগুলো বুঝি না, এগুলো কেউ বুঝাই দিলে ধরাই দিলে পড়তে সুবিধা, লিখতে সুবিধা। সো আমরা লিখিত প্রস্তুতিটা তোমাকে বলছি শুরু থেকে নাও। ঢাবির ভর্তি পরীক্ষার শুরু থেকেই প্রশ্ন ব্যাংক পড়ে দেখো ঢাবির লিখিত পরীক্ষায় কি কি প্রশ্ন আসে, এগুলা কোথায় থেকে আসে, যেগুলা কোথায় থেকে আসে এবং এগুলা উত্তর করার নিয়ম কি, উত্তর করার নিয়ম, এগুলো যদি তুমি শুরুর থেকে শিখে ফেলো তোমার চান্স পাওয়া সহজ। সো আমরা চাচ্ছি এগুলো শুরুর থেকেই তোমাকে একটু টাচ দিয়ে দিয়ে রেডি করতে। বিগত বছরে আমাদের ব্যাচ থেকে অসংখ্য শিক্ষার্থী আইন, ইংরেজি, অর্থনীতি, আইআর, পলিটিক্যাল সায়েন্স কিংবা হচ্ছে মার্কেটিং ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, অ্যাকাউন্টিংয়ে চান্স পেয়েছে। এবার ইনশাআল্লাহ তাআলা তুমি পাবা, যদি ওই আত্মবিশ্বাসটা থাকে, লেগে থাকতে পারো। তোমার বাবা মা যেদিন তুমি চান্স পাওয়ার পরে সবাইকে বলে বেড়াবে যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, বাবার মুখের ওই হাসিটা একটু কল্পনা করো, তোমার মায়ের মুখের ওই হাসিটা কল্পনা করো, যাদেরকে হয়তো তুমি তোমার সাফল্য দিয়ে কখনো এরকমভাবে গর্বিত করতে পারোনি, তাদের মুখের হাসিটা একটু কল্পনা করো না। এই বাবা এই মা এত পরিশ্রম করে, তারা যখন তোমার সাফল্যের কারণে হাসবে, ওই হাসিটা কত আনন্দের, বাধাই করে রাখার মতো না। তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, জাস্ট একবার শুরু করো। এবছর তোমার ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হবে। চার পাঁচটা মাস তো লেগে থাকো এই প্রসেসে। লাস্ট কাজটাই হচ্ছে লেগে থাকা, যেটার কথা বললাম। এখন অনেকে হয় কি, ধরো আমার আজকের এই এখনের কথাগুলো শুনে অনেক বেশি মোটিভেটেড, স্বাধীন ভাই যে কথাগুলো বলেছে ভালো লেগেছে, এভাবে পড়বে, এভাবে চেষ্টা করবে এবং ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। সো এই কথাগুলা শুনে ইনস্ট্যান্ট ভালো লাগে যে ভাইয়া বলেছে, মোটিভেশন কাজ করে। দুই দিন একদিন খুব ভালো করে পড়ি, তিন দিন চার দিন পরে মোটিভেশন চলে যায়। মোটিভেশন চলে গেলে আবার চলে আসবা, ভাইয়া তো সবসময় তোমাকে অনুপ্রাণিত করতে ব্যস্ত। এবং বাবা মায়ের কথাটা একটু মাথায় রাখবা, একটু পরিশ্রম করলেই তো তৃপ্তিটা পাওয়া যায়। সারাদিন যখন আমরা রোজা রাখি, আমরা যখন মাগরিবের আজানের সময় ইফতারিটা করি, একটা তৃপ্তি পাই না পানি খেয়ে ইফতার করে। সেমভাবে তুমি চারটা মাস যখন পরিশ্রম করবা, ধৈর্য ধরে বসে থাকবা ঢাবির ভর্তি পরীক্ষা পর্যন্ত, এবং এই ঢাবির ভর্তি পরীক্ষা পর্যন্ত তুমি যখন এক নাগাড়ে পরিশ্রম করে যাবা, বিরক্ত লাগছে, পিঠে ব্যথা করছে, পড়তে পড়তে মাথা ধরে গেছে, পানি খেয়ে, চা খেয়ে, একটু হাঁটাহাঁটি করে, একটু দশ পনেরো মিনিটের ন্যাপ বা বিশ্রাম করে, একটু ঘুমিয়ে আবার যখন পড়তে বসবা চেষ্টা করবা, সেটাই সফলতা। এটাই তোমাকে ঢাবিতে চান্স পাবে। এবং আমার বিশ্বাস তুমি তোমার বাবা মায়ের গর্বের কারণ হবে, তুমি লেগে থাকবে। এবং এই প্রসেসটা তোমার মানতে যদি কষ্ট হয় যে ভাই চার মাস আমার মনে হয় নিজে নিজে পারবো না, সেই ক্ষেত্রে তুমি আমাদের ঢাবি ব্যাচে যুক্ত হতে পারো। আমাদের টার্গেট ডিউ ব্যাচে এই জিনিসগুলো আমরা ধরে ধরে শেষ করাবো। গত বছর আমাদের ব্যাচ থেকে নবনী সপ্তম হয়ে আইন বিভাগে আছে। সো আমি তোমাকে এইভাবে এ টু জেড পড়িয়ে দিতে চাই যেন তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা স্মুথ হয়। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাইলে আমাদের টার্গেট ডিউ ব্যাচে যুক্ত হলে এই ভাইয়ারা ক্লাস নেবে। আমাদের এই কোর্সের কোর্স ফি চার হাজার পাঁচশো, এখন ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই। এই এমসিকিউ ব্যাচে ভর্তি হলে রিটেন ব্যাচ ফ্রি, রিটেনের জন্য আর আলাদা করে ভর্তি হতে হবে না। এবং এই ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসে কোনো ঝামেলা থাকলে সরাসরি আমার নাম্বারে কল দাও, হোয়াটসঅ্যাপে কল দাও। যারা জুনিয়র আছো তোমার যে কোনো সমস্যা আমি সমাধান করে দিব, সরাসরি ফোন দাও, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, তোমার যে কোনো সমস্যা অ্যাডমিশন নিয়ে আমরা সলভ করে দিব। কারণ স্টুডেন্টকে সমাধান দেয় আমাদের কাজ। এবং রিটেনে যাদের সমস্যা, দারুণ একটা আউটপুট পাবা এই ব্যাচে। এর বাইরে অনেক এইচএসসির পরীক্ষার্থীরা অ্যাডভান্স প্রিপারেশন নিয়ে রাখে তাদের স্বপ্ন পূরণের জন্য। এবং এই ব্যাচে ভর্তি হলে আলাদা করে তোমাকে আর গুচ্ছ, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, রাজশাহী, কুমিল্লা, খুলনা, সাস্ট কিংবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের যদি আলাদা করে কেউ বেগম রোকেয়া, বরিশাল কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকার মধ্যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ, যেটা ঢাবি সাত কলেজ নামে পরিচিত ছিল, অথবা তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, আলাদা করে আর ব্যাচে পড়ার দরকার নেই। এই এক ব্যাচে এ টু জেড শেষ করে তোমাকে ইনশাল্লাহ স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো। সো আমাদের ব্যাচ এইচএসসি পরীক্ষার পরপরই শুরু হচ্ছে। তুমি আমাদের পেজে ইনবক্স করো, এই নাম্বারটাতে কল দাও, আমাদের সাথে যোগাযোগ রাখো। আমার কেন জানি মনে হয় ভাইয়া তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হবে, তোমার চান্স পাওয়ার গল্পটা কাভার করবো আমরা, শোনাবো সারা বাংলাদেশকে। তোমার বাবা মায়ের গর্বের তুমি একটা কারণ হবে। তোমাকে টি শার্ট দিব, কাচ্চি খাওয়াবো, এবং সেই দিনটা আর বেশি দূরে না।